হ্যালো এভরিওয়ান, কেমন আছেন? আসসালামু আলাইকুম। আমি খুলনা থেকে ইমতিয়াজ আহমেদ নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম। অবশ্যই ভিডিওটা খুবই ইনফরমেটিভ হতে চলেছে। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফলো করে আমার পাশে থাকবেন, ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে বেল বাটন অন করে দিয়ে ইনফরমেটিভ ভিডিও পেতে অবশ্যই পাশে থাকবেন। যাক, মূল পর্বে চলে আসি। আমরা ফেসবুক যে অফিসিয়াল অ্যাপ আছে আমরা সেখানে একটু ক্লিক করে দিলাম। দেওয়ার পর আপনাদের মাঝে কিন্তু এরকম একটা ইন্টারফেস শো করছে। দেখছেন উপরে যে প্লাস আইকন, এখানে একটি ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে post, story, reel, live, upload video এবং নোট রয়েছে। অবশ্যই আমি মার্ক করে আপনাকে এক এক করে দেখাচ্ছি, আপনারা একদম সুন্দরভাবে দেখবেন এবং ধৈর্য সহকারে দেখবেন। এবং ভিডিওর শেষে কিন্তু একটা গুরুত্বপূর্ণ সেটিং রয়েছে, সেটা কিন্তু আমি আপনাদের দেখিয়ে দেবো। অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করার চেষ্টা করবেন। আমরা এই নোটে একটু ক্লিক করে দিলাম। দেওয়ার পরে দেখতে পাচ্ছেন আপনাদের মধ্যে এরকম একটা ইন্টারফেস শো করছে। এখানে কিন্তু আপনি যে কোনো কিছু লেখা লিখে দিতে পারেন। স্টোরিতে যেভাবে আমরা লেখা বা ছবি পোস্ট করে থাকি সেই ধরনেরই কিন্তু এই লেখাটা আপনি লিখে আপনার প্রোফাইলে কিন্তু এটা শো আপ হবে। অবশ্যই এটা চব্বিশ ঘন্টার জন্য থাকে। যাক, আমরা এই যে সি ড্যাশবোর্ড আছে আমরা এখানে একটু ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনাদের যে একটা ড্যাশবোর্ডের নিচে যে ইন্টারফেস শো করছে এটা কিন্তু আগে ছিল না, এটা আপডেট জড়িত কারণে কিন্তু এখন যে ড্যাশবোর্ডের যে আকার আকৃতি কিন্তু কিছুটা চেঞ্জ হয়েছে, আর সবই ঠিকই রয়েছে। এখানে কিন্তু নেট ফলোয়ার, এঙ্গেজমেন্ট এবং আপনি যে আর্ন করছেন তার কিন্তু শো আপ করছে। যাক, একটু স্ক্রল করে নিচের দিকে আসলে দেখতে পাচ্ছেন যে আমার তিনটি পিক, যে পিকে অনেকেই কমেন্ট করেছেন সেটা কিন্তু শো আপ করছে। আগে কিন্তু এই অপশনগুলো ছিল না, এখন কিন্তু আপডেটের কারণে কিন্তু এই অপশনগুলো শো হচ্ছে। এবং আর একটু নিচে যদি আমি একটু স্ক্রল করে নিচের দিকে আসি, এখানে দেখছেন স্টার রয়েছে, পে আউট সেট আপ। এখন কিন্তু সবারই অলরেডি পেজ আইডিতে পে আউট সেট আপের অপশনটা চলে আসছে। এখানে অ্যাড রিলস এবং বোনাস সেট আপ। এবং আর একটু স্ক্রল স্ক্রল করে যদি নিচে আসি, দেখা এখানে আধার এবং টুলস রয়েছে। এখানে আদার্সে দেখা যাচ্ছে যে সাপোর্ট, এই সাপোর্টে ক্লিক করার পর একটু দেখাবো আপনাদের মাঝে যে এটা কিন্তু আগেও ছিল। সাপোর্ট এখানে ক্লিক করার পর যে মেটা ভেরিফাই এবং অ্যাকাউন্ট ম্যানেজমেন্ট অনেক কিছু এখানে কিন্তু রয়েছে এবং মনিটাইজ রয়েছে। এটা কিন্তু আগেও ছিল, এখনও রয়েছে, কিন্তু এই সাপোর্টের ভিতরে আসলে পাবেন। এবং এখানে টুলসে যদি আমি একটু ক্লিক করে দিই, ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে মনিটাইজ, পে আউট এবং ইনভাইট এবং কন্ট্যাক্ট এবং কমেন্টস, মেসেঞ্জার, ইভেন্ট এবং মনিটাইজ অ্যাসেট এবং কপি লিঙ্ক অ্যাকাউন্ট এবং ফ্যান ফ্যান এঙ্গেজমেন্ট এবং নতুন একটি যুক্ত হয়েছে। এখানে যে দেখতে পাচ্ছেন যে ফুটবলের আকৃতি, এখানে একটা গেমের একটা অপশন রয়েছে এবং এই সব অপশনগুলো কিন্তু আগেও ছিল, এখনও রয়েছে, কিছুটা চেঞ্জ হয়েছে হয়তোবা যে অপশনগুলো কোথায় কোথায় খুঁজে পেতেন, কিন্তু আমি এই ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি যে কোন কোন অপশন থেকে আপনারা খুঁজে বের করবেন। অবশ্যই এখানে কিন্তু আমরা অনেক সময় ভিডিও আপলোড করতে কিন্তু এখানে প্লে লিস্ট কিন্তু আগে শো করতো, কিন্তু এখন একটু করে না। এটা এখান থেকে এই অপশন থেকে কিন্তু আপনারা অবশ্যই প্লে লিস্ট চালু করবেন। এবং এখানে দেখতে পাচ্ছেন যে অ্যাচিভমেন্ট, এই অ্যাচিভমেন্ট আমি ক্লিক করে দেওয়ার পর দেখবেন আপনারা অবশ্যই যে আগে যে আমরা যে ভিডিও রিল ভিডিও আপলোড করতাম সেখানের কিন্তু একটু ক্যাটাগরিটা একটু চেঞ্জ হয়ে গেছে। আগে ছিল স্কোয়ার আকারিতে, এখন কিন্তু সেটা লম্বালম্বি হয়ে গেছে। আমরা সি ওয়ালে একটু ক্লিক করে দেবো, আপনারা লক্ষ্য করে দেখবেন। এবং গুরুত্বপূর্ণ কিন্তু সেটিং পিছনে রয়েছে, সেটা কিন্তু ভিডিও শেষে দেখিয়ে দেবো। দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু আমরা বেশিরভাগ রিল ভিডিও আপলোড করে থাকি। আপনারা অবশ্যই এখান থেকে রিল ভিডিও আপলোড করবেন। এবং গুরুত্বপূর্ণ যে সেটিং নিয়ে আমি আলোচনা করছি, এখানে দেখতে পাচ্ছেন এই যে সার্চ অপশন, অবশ্যই সার্চ অপশনে গিয়ে আমরা ফেসবুক লিখলেই কিন্তু চলে আসে আপনাদের এর মধ্যে ইন্টারফেস। দেখতে পাচ্ছেন ফেসবুক ফর ক্রিয়েটর্স, আমরা কিন্তু এখানেই ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পর পরই আপনাদের মাঝে কিন্তু এরকম একটি ইন্টারফেস শো করবে। আপনারা লক্ষ্য করুন, দেখতে পাচ্ছেন আমরা কিন্তু স্ক্রল করে একটু নিচে উপর করে দেখাতে পারবো। এই দেখেন সি মোর, আমরা এখানেই ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পর আপনাদের মাঝে কিন্তু এরকম একটা ইন্টারফেস শো করছে। এখানে দেখছেন একটা ফেসবুকের যে লিঙ্ক রয়েছে, অবশ্যই আমরা লিঙ্কে একটি ক্লিক করে দেবো। আপনারা মনোযোগ সহকারে দেখতে থাকুন, এটাই কিন্তু মূল গুরুত্বপূর্ণ বিষয়। আবেদন কন্টেন্ট মনিটাইজেশন আবেদনের ক্ষেত্রে কিন্তু এটাই মেন মুখ্য বিষয়। এবং আপনাদের মাঝে এরকম একটা ইন্টারফেস শো করবে, আপনারা উপর নিচের করে দেখে দেখবেন যেখানে I am interest আছে সেখানে একটি ক্লিক করে দেবেন। আমি ঠিক জাস্ট এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনাদের মাঝে কিন্তু এরকম একটা তিনটা ফাঁকা বক্স বা অপশন রয়েছে। অবশ্য এক এক অপশনে কিন্তু এক একটা জিনিস আপনার পেস্ট করতে হবে। উপরে যে ইমেল অ্যাড্রেস এবং মাঝখানে যে কপি লিঙ্ক বা প্রোফাইল লিঙ্ক এবং নিচেরটা যে আছে আদার্স অন্য কোনো যে যে সোশ্যাল মিডিয়া আপনি কাজ করেন তার লিঙ্ক কিন্তু এখানে বসিয়ে দেবেন। এবং এখানে লেট দূর দিস. বিষয়টা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন।